গল্প সিনেমার আজকের আয়োজনে সকল বন্ধুকে স্বাগতম। শুরু করছি আজকের আয়োজন। লাবণ্যর চিঠি। ভূমিকা। মানুষের জীবনে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটা এক মহাশক্তি যা মৃত্যু, সময় ও দূরত্বকেও অতিক্রম করে যায়। লাবণ্যর চিঠি সেই অমর ভালোবাসার গল্প, যেখানে ভালোবাসা শুধু দু জন মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজ, শিক্ষা, মানবতা ও জীবনের অর্থে রূপ নেয়। অরণ্য, লাবণ্য এবং নীলা, তিনটি আত্মা, তিনটি দিক, ভালোবাসা, ত্যাগ এবং পুনর্জন্ম। এই গল্পটি বাস্তব জীবনের মতোই সরল, অথচ গভীর। এখানে প্রেম অন্ধ নয়, এখানে প্রেম সচেতন, শিক্ষণীয় এবং মুক্তিদায়ী। যখন লাবণ্য হারিয়ে যায়, অরণ্য ভালোবাসার অর্থ খুঁজতে বের হয়। যখন অরণ্য হারিয়ে যায়, নীলা তার ভালোবাসাকে সমাজে জীবন্ত রাখে। আর যখন নীলা স্কুল তৈরি করে, ভালোবাসা রূপ নেয় শিক্ষা ও মানবতার আলোয়। লাবণ্যর চিঠি কোনো দুঃখের গল্প নয়, এটা এক আত্মার যাত্রা, যা শেখায় ভালোবাসা কখনো শেষ হয় না, সে কেবল রূপ বদলায়। ড্যাশ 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 বৃষ্টির সাথে মেঘ, বাস্তব গল্প, লাবণ্যর চিঠি। ড্যাশ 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 নরসিংদীর এক শান্ত গ্রামে থাকত অরণ্য। ছোটবেলা থেকেই একটু চুপচাপ, বইপড়া আর আকাশ দেখায় মগ্ন থাকত। তার চোখে ছিল স্বপ্ন, আর মনে ছিল একটা কোমলতা, যেটা হয়তো সবাই টের পেত না। একদিন কলেজে ভর্তি হতে গিয়ে তার দেখা হলো লাবণ্য নামের এক মেয়ের সাথে। প্রথম দেখা ছিল খুব সাধারণ, লাইব্রেরির সামনে একটা বই পড়তে গিয়ে দুজনের হাত একসাথে পড়ে গেল। লাবণ্য হেসে বলেছিল, এর থেকে বড়, আপনি আগে নিন, আমি পরে পড়ব। সেই হাসিটা যেন অরণ্যের বুকের ভেতরে চিরদিনের জন্য জায়গা করে নিল। ড্যাশ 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 ঔষধি পরিচয় থেকে প্রেম। সময় কেটে গেল। লাইব্রেরির প্রতিদিনের দেখা, ক্লাসের আড়ালে কিছু কথা, আর চোখে চোখ পড়লে লজ্জার ঢেউ।
সব মিলিয়ে তাদের মধ্যে তৈরি হলো এক নীরব ভালোবাসা। একদিন বিকেলে গোধূলির আলোয় নদীর পাড়ে দাঁড়িয়ে অরণ্য হঠাৎ বলল, এর থেকে বড়, লাবণ্য, আমি জানি না এটা প্রেম কিনা, কিন্তু তোমাকে ছাড়া আমি আমার ভবিষ্যৎ ভাবতে পারি না। লাবণ্য কিছুক্ষণ চুপ করে রইল, তারপর হাসি মুখে বলল, এর থেকে বড়, তুমি যদি স্বপ্ন দেখো, আমি সেই স্বপ্নের ভেতর থাকব। সেদিন থেকে শুরু হলো তাদের গল্প। দুজনের স্বপ্ন, ভবিষ্যৎ পরিকল্পনা, একসাথে সংসার গড়ার কথা, সবই যেন রঙিন হয়ে উঠল। ড্যাশ ড্যাশ ড্যাশ। বৃষ্টির সাথে মেঘ, কিন্তু সুখ চিরকাল থাকে না। অরণ্যের বাবা ছিলেন একজন কৃষক, সংসার খুব কষ্টে চলে। অন্যদিকে লাবণ্যর পরিবার ছিল শহরের, একটু ধনী, একটু অহংকারও ছিল। লাবণ্যর বাবা জানলেন মেয়ের সম্পর্কে। তিনি গর্জে উঠলেন, এর থেকে বড়, কৃষকের ছেলে আমার মেয়ের বর হতে পারে না। লাবণ্য কাঁদতে কাঁদতে বলেছিল, এর থেকে বড়, বাবা, ভালোবাসার কোনো শ্রেণী নেই। কিন্তু কে শোনে কার কথা? পরিবারের চাপে লাবণ্যকে পাঠানো হলো ঢাকায়, পড়াশোনার নামে, আসলে অরণ্য থেকে দূরে সরিয়ে দিতে। ড্যাশ ড্যাশ ড্যাশ। মোমবাতি দূরত্বের বছরগুলো। অরণ্য চিঠি লিখত লাবণ্যর নামে। প্রতিদিন সন্ধ্যায় সূর্য যখন ডোবে, আমি ভাবি তুমিও কি একই আকাশ দেখছ? চিঠি পাঠাতো, কিন্তু উত্তর আসত না। বছর কেটে গেল। অরণ্য কাজ শিখল, শহরে গিয়ে একটা চাকরি পেল। মন খারাপ থাকলেও আশা ছাড়েনি। প্রতিদিন সন্ধ্যায় চিঠির খাম হাতে নিয়ে আকাশের দিকে তাকাত, ভাবত, এর থেকে বড়, লাবণ্য নিশ্চয়ই একদিন ফিরবে। ড্যাশ ড্যাশ ড্যাশ। প্রেমের চিঠি শেষ চিঠি। একদিন হঠাৎ ডাকপিয়ন এল। অরণ্য অবাক, কারণ অনেক বছর পর তার নামে একটা চিঠি এসেছে। চিঠি খুলে দেখল, লাবণ্যর হাতের লেখা। চিঠিতে লেখা ছিল, এর থেকে বড়, অরণ্য, আমি জানি তুমি এখনো আমার জন্য অপেক্ষা করছো, কিন্তু আমি আর ফিরে যেতে পারবো না। বাবা মার ইচ্ছায় আমার বিয়ে হয়ে গেছে। আমি লড়েছিলাম, কিন্তু হেরে গেছি। তোমার ভালোবাসা আমাকে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু সমাজের দেয়াল ভেদ করতে পারিনি।
যদি পারো, আমায় ক্ষমা করে দিও। আমি তোমার, কিন্তু শুধু মনে। চিঠির নিচে একটা শুকনো গোলাপের পাপড়ি ছিল, যেটা অরণ্য একদিন তাকে দিয়েছিল নদীর ধারে। ড্যাশ ড্যাশ ড্যাশ। অর্ধচন্দ্র শেষ দেখা। বছর তিন পরে হঠাৎ অরণ্য শুনল লাবণ্য অসুস্থ। দৌড়ে গেল দেখতে। লাবণ্য তখন হাসপাতালের বিছানায়, খুব দুর্বল। চোখ খুলে তাকালো, মৃদু হাসল, বলল, এর থেকে বড়, তুমি এসেছ। আমি জানতাম তুমি আসবে। অরণ্যের চোখে জল। সে লাবণ্যর হাত ধরল, বলল, এর থেকে বড়, তুমি না এলে আমি পৃথিবী ছেড়ে যেতাম। লাবণ্য চোখ বন্ধ করল, মৃদু গলায় বলল, ভালোবাসা কখনো মরে না, অরণ্য। তুমি বাঁচো আমার জন্য। আর সেই কথার পরেই চিরতরে চোখ বন্ধ করল লাবণ্য। ড্যাশ ড্যাশ ড্যাশ। পায়রা পরিণতি। অরণ্য আজও একা থাকে। নদীর ধারে একটা ছোট ঘর বানিয়েছে, যেখানে প্রতিদিন সন্ধ্যায় বসে আকাশের দিকে তাকায়। হাতে থাকে সেই পুরনো চিঠিটা, যার ভেতরে শুকনো গোলাপের পাপড়ি আজও আছে। সে বলে, এর থেকে বড়, ভালোবাসা হয়তো শেষ হয় না, শুধু মানুষ হারিয়ে যায়। Dash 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 dash. ধানের আটি লাবণ্যর চিঠি, দ্বিতীয় পর্ব। ভালোবাসা ফিরে আসে, কিন্তু আগের মতো নয়। একাকিত্বের ঋতু। লাবণ্যর মৃত্যুর পর প্রায় দশ বছর পেরিয়ে গেছে। অরণ্য এখন মধ্যবয়সী একজন মানুষ, চুপচাপ, নীরব আর ভাবুক। নরসিংদীর নদীর ধারে তার ছোট্ট ঘরটা যেন সময়ের বাইরে আটকে গেছে। সেই ঘরে এখনও টাঙানো আছে লাবণ্যর একটা ছবি, কালো সাদা ফ্রেমে, একফালি হাসি, যেটা সময় মুছে ফেলতে পারেনি। অরণ্য এখন একটা স্কুলে শিক্ষক। বাচ্চাদের গল্প বলে, কবিতা শেখায়, কিন্তু নিজের জীবনের গল্প কখনো কারো কাছে বলে না। শিক্ষার্থীরা তাকে ভালোবাসে, কিন্তু কেউ তার চোখের গভীরে থাকা এক শূন্যতা বুঝতে পারে না। প্রতিদিন বিকেলে সে নদীর পাড়ে যায়, একই জায়গায় বসে থাকে, যেখানে একসময় লাবণ্য বলেছিল, এর থেকে বড়, তুমি যদি স্বপ্ন দেখো, আমি সেই স্বপ্নের ভেতর থাকব।
বাতাসে ভেসে আসে পাখির ডাক, নদীর জলরাশির শব্দ। অরণ্যের মন বলে, এর থেকে বড়, লাবণ্য এখনো এই নদীর ভেতর কোথাও আছে। নতুন মুখ, নীলা। একদিন স্কুলে নতুন শিক্ষক যোগ দিল, নীলা রহমান। তার বয়স অল্প, মুখে সবসময় হাসি, আর চোখে অদ্ভুত একটা কোমলতা। প্রথম দিনেই সে অরণ্যের দিকে তাকিয়ে বলেছিল, এর থেকে বড়, আপনি নিশ্চয়ই অরণ্য স্যার? সবাই আপনার কথা বলে। অরণ্য হেসে মাথা নেড়ে বলেছিল, এর থেকে বড়, শুধু শিক্ষক, মানুষটা তেমন কিছু না। নীলা অবাক হয়েছিল এই উত্তর শুনে। সে বুঝেছিল, এই মানুষটার ভিতরে অনেক গল্প আছে, যেগুলো হয়তো এখনো কেউ শোনেনি। দিন যায়, দুজন একসাথে ক্লাস নেয়, স্কুলের কাজ করে। নীলা অরণ্যের একাকিত্বটা অনুভব করে। একদিন সাহস করে জিজ্ঞাসা করে বসে, এর থেকে বড়, স্যার, আপনি কখনো হাসেন না কেন? অরণ্য মৃদু হেসে বলে, এর থেকে বড়, যখন কেউ খুব বেশি হাসত, আমি তখন হাসতে শিখেছিলাম। এখন সে নেই, তাই হয়তো হাসিও হারিয়ে গেছে। নীলা কিছু বলেনি, শুধু নিঃশব্দে তাকিয়েছিল তার দিকে। সেদিন থেকেই নীলার ভেতরে একটা অদ্ভুত মায়া জন্ম নিল অরণ্যের প্রতি। ড্যাশ ড্যাশ ড্যাশ। বন্ধুত্বের শুরু। নীলা প্রতিদিন অরণ্যের জন্য চা নিয়ে আসে। বলে, এর থেকে বড়, চা খেলে মনটা হালকা হয়। অরণ্য তেমন কিছু বলে না, কিন্তু চা নিতেই থাকে। চুপচাপ নদীর ধারে বসে তারা দুজন গল্প করে, বই, কবিতা, জীবন নিয়ে। ধীরে ধীরে নীলা বুঝতে পারে, অরণ্যের জীবনে একটা অদৃশ্য মানুষ আছে, যার নাম সে কখনো বলে না, কিন্তু প্রতিটা কথায় যার ছায়া লেগে থাকে। একদিন নীলা জিজ্ঞেস করে, এর থেকে বড়, স্যার, আপনি কি কাউকে ভালোবেসেছিলেন? অরণ্য দীর্ঘক্ষণ চুপ থেকে বলে, এর থেকে বড়, ভালোবাসা নয়, আমি এক জীবনকে ভালোবেসেছিলাম, কিন্তু সেই জীবন আমার জন্য থেমে গেছে অনেক আগেই। নীলার চোখে জল চলে আসে। সে বুঝতে পারে, লাবণ্য নামের মেয়েটা শুধু অরণ্যের ভালোবাসা না, তার অস্তিত্বের একটা অংশ।
অরণ্য অবাক হয়ে তাকালো। এর থেকে বড়, তুমি নামটা জানো? নীলা মাথা নেড়ে বলল, এর থেকে বড়, আপনার চোখে আমি সেই নামটা বহুবার দেখেছি। অরণ্য মৃদু হেসে বলল, এর থেকে বড়, হ্যাঁ, সেই লাবণ্য। আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আর সবচেয়ে বেদনাদায়কও। তারপর সে লাবণ্যর শেষ চিঠিটা নীলাকে পড়তে দিল। নীলা পড়তে পড়তে কাঁদছিল। শেষে সে বলল, এর থেকে বড়, আপনি এখনো তাকে ভালোবাসেন, তাই না? অরণ্য শান্ত গলায় বলল, এর থেকে বড়, ভালোবাসা মরে না, শুধু রূপ বদলায়। এখন সে আমার নিঃশ্বাসে মিশে গেছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। অর্ধচন্দ্র অধ্যায় পাঁচ, ভালোবাসার দ্বিতীয় আগমন। বছরখানেক কেটে গেল। নীলা আর অরণ্যের মধ্যে একটা গভীর বন্ধুত্ব তৈরি হল, যেখানে কোনো প্রণয়ের দাবি নেই, কিন্তু আছে মায়া, যত্ন আর অদ্ভুত এক নীরব ভালোবাসা। একদিন নীলা বলল, এর থেকে বড়, আমি জানি আমি লাবণ্য নই, কিন্তু আপনি চাইলে আমি আপনার নিঃসঙ্গতাকে একটু কমিয়ে দিতে পারি। অরণ্য চুপ করেছিল অনেকক্ষণ। তারপর বলল, এর থেকে বড়, তুমি আলাদা। লাবণ্য ছিল আমার অতীত, আর তুমি আমার বর্তমান। কিন্তু আমি এখনো অতীতের ছায়ায় বেঁচে আছি। নীলা। ড্যাশ ড্যাশ পর্ব শেষ আলো। ভালোবাসা শেষ হয় না, সে শুধু আলো হয়ে ফিরে আসে। ড্যাশ ড্যাশ ড্যাশ। সময়ের নদী। নরসিংদীর সেই নদীটা এখনো বয়ে চলেছে, কিন্তু নদীর ধারের ছোট্ট ঘরটার রং এখন ফিকে। দেয়ালে ধুলো, জানালার কাঠ পচে গেছে, আর ঘরের ভিতরে বসে আছেন এক বৃদ্ধ মানুষ, অরণ্য। তার চুল সাদা, মুখে বলিরেখা, কিন্তু চোখে এখনো সেই পুরনো কোমলতা, যে চোখ একদিন লাবণ্যর দিকে তাকিয়ে বলেছিল, এর থেকে বড়, তোমাকে ছাড়া আমি ভবিষ্যৎ ভাবতে পারি না। সময়ের সাথে সাথে অরণ্যের চারপাশ বদলে গেছে। নতুন মানুষ, নতুন ঘরবাড়ি, নতুন শহর। কিন্তু তার ভেতরের নদী থেমে গেছে সেই দিন, যেদিন লাবণ্য চিরতরে চলে গিয়েছিল। নীলা এখনো পাশে আছে, একই স্কুলে শিক্ষকতা করে। প্রতিদিন বিকেলে অরণ্যের জন্য এক কাপ চা নিয়ে আসে, আর হাসি দিয়ে বলে, এর থেকে বড়, আজও নদীটা কেমন শান্ত, না স্যার? অরণ্য মাথা নেড়ে বলে, এর থেকে বড়, নদী শান্ত, কিন্তু তার বুকের নিচে অনেক ঝড় থাকে, নীলা। নীলা চুপ করে তাকিয়ে থাকে। সে জানে, অরণ্যের প্রতিটি কথার পেছনে লাবণ্য নামের এক নীরব বেদনা আছে।
ড্যাশ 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 হারিয়ে যাওয়া দিনগুলোর ডায়েরি। একদিন বিকেলে নীলা অরণ্যের টেবিলের ওপর একটা পুরনো খাতা পেল। পাতাগুলো হলদে হয়ে গেছে। খুলতেই দেখা গেল প্রতিদিনের তারিখ, কিছু অসম্পূর্ণ বাক্য, কিছু নাম। সব পৃষ্ঠায় লেখা ছিল লাবণ্য। নীলা পড়তে পড়তে চোখ ভিজে গেল। একটা পাতায় লেখা ছিল, এর থেকে বড়, আজ লাবণ্যর জন্মদিন। আমি নদীর পাড়ে একটা মোমবাতি জ্বালালাম। বাতাস এসে নিভিয়ে দিল, কিন্তু আমি আবার জ্বালালাম। ভালোবাসা নিভে গেলে আবার জ্বালাতে হয়, না হলে অন্ধকারে ডুবে যাই। আরেকটা পাতায় লেখা ছিল, এর থেকে বড়, নীলা আজ আমাকে চা এনে দিয়েছে। চায়ের গন্ধে লাবণ্যর কথা মনে পড়ল। মনে হলো হয়তো লাবণ্যই ফিরে এসেছে নীলার রূপে। নীলা ধীরে খাতাটা বন্ধ করল। তার মনে হচ্ছিল, অরণ্যের জীবনে সে এক নতুন অধ্যায় নয়, বরং পুরনো গল্পের এক নীরব পুনর্জন্ম। ড্যাশ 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 অসুস্থতা। সময়ের সাথে শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে পড়ল। একদিন স্কুলে ক্লাস নিতে গিয়ে অরণ্য হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলেন। ডাক্তার বলল, এর থেকে বড়, বয়স হয়েছে, হার্ট দুর্বল, বিশ্রাম দরকার। নীলা তার দেখাশোনা শুরু করল। প্রতিদিন সকালে ওষুধ, বিকেলে নদীর ধারে নিয়ে যাওয়া, রাতে ঘুমানোর আগে বই পড়ে শোনানো। এক রাতে অরণ্য হঠাৎ বলল, এর থেকে বড়, নীলা, তুমি কি জানো, লাবণ্য এখনো আমার স্বপ্নে আসে? নীলা চুপ করে শুনছিল। সে বলে, আমি তোমার জন্য আছি, ভয় পেও না। হয়তো আমি চলে গেছি, কিন্তু ভালোবাসা কখনো যায় না। নীলা তখন চোখের জল লুকিয়ে বলল, এর থেকে বড়, ভালোবাসা কখনো মরে না, স্যার। আমি তো আছি তোমার পাশে। অরণ্য মৃদু হাসল, এর থেকে বড়, আমি জানি, নীলা, তুমি আমার জীবনের সেই আলো, যেটা লাবণ্যর অন্ধকারে পথ দেখায়। ড্যাশ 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 শেষ সন্ধ্যা। সেদিন নরসিংদীর আকাশে সন্ধ্যার লালচে আলো ছড়িয়ে পড়েছিল। নদীর বাতাসে শীতের গন্ধ, আর গাছের পাতা ঝরছিল নিঃশব্দে। অরণ্য হালকা চেয়ারে বসে নদীর দিকে তাকিয়েছিল। নীলা চা এনে দিল, কিন্তু সে কিছু বলল না। শুধু বলল, এর থেকে বড়, নীলা, যদি আমি একদিন না থাকি, আমার ঘরটা যেন খালি না থাকে।
লাবণ্যর ছবি আর এই চিঠিগুলো রাখো, ওগুলো আমার জীবনের ইতিহাস। নীলা কাপা গলায় বলল, এর থেকে বড়, এমন কথা বলো না, স্যার। অরণ্য হেসে বলল, এর থেকে বড় না, ভয় পেও না। মৃত্যু মানে শেষ না, ওটা হয়তো দেখা হওয়ার আরেকটা পথ। সেই রাতে অরণ্য ঘুমিয়ে পড়ল। বাইরে বৃষ্টি পড়ছিল, জানালার পাশে মোমবাতি জ্বলছিল, আর ঘরের ভেতর লাবণ্যর পুরনো চিঠির গন্ধ ছড়িয়েছিল। রাত তিনটার দিকে নীলা উঠে দেখল, অরণ্য শান্ত মুখে ঘুমিয়ে আছে, মুখে হালকা হাসি, যেন কেউ তাকে ডাকছে। চিঠিগুলোর একটার ওপর হাত রাখা, যেখানে লেখা ছিল, এর থেকে বড়, ভালোবাসা মরে না, সে আলো হয়ে ফিরে আসে। অরণ্য চিরতরে চলে গেল লাবণ্যর কাছে। শেষ আলো। পরের সকালে নদীর ধারে একটা ছোট জনসমাগম। নীলা নিজ হাতে অরণ্যের কফিনে ফুল রাখল। তারপর নদীর জলে একটা মোমবাতি জ্বালিয়ে ভাসিয়ে দিল। মোমবাতিটা ভেসে যাচ্ছিল ধীরে ধীরে, আর সেই আলোয় নীলা দেখল, দূরে জলের ওপর দুটো ছায়া হাঁটছে, একজন পুরুষ, আরেকজন নারী, হয়তো অরণ্য আর লাবণ্য। নীলা চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, এর থেকে বড়, তোমরা একসাথে আছো এখন, শান্তিতে থেকো। বাতাসে ভেসে আসছিল অরণ্যের কণ্ঠের মতো এক সুর, এর থেকে বড়, ভালোবাসা শেষ হয় না, নীলা, সে শুধু রূপ বদলায়। নীলার চোখে জল, কিন্তু এবার তার মুখে ছিল হাসি, কারণ সে জানত, ভালোবাসা হারায় না, সে থেকে যায় প্রতিটি আলোয়, প্রতিটি নদীর ঢেউয়ে, প্রতিটি চিঠির পাতায়। বছর কয়েক পর নরসিংদীর সেই স্কুলে একটা বই প্রকাশিত হল, লাবণ্যর চিঠি নামে। লেখক অরণ্য, সম্পাদনা ও প্রকাশনা নীলা রহমান। বইয়ের প্রথম পাতায় লেখা, এর থেকে বড়, যে ভালোবাসা মৃত্যু পেরিয়ে আলো হয়ে বেঁচে থাকে, সেটাই সত্য ভালোবাসা। আমি লাবণ্যকে ভালোবেসেছিলাম, নীলাকে পেয়ে ভালোবাসাকে বুঝেছিলাম। আর শেষ পাতায় লেখা, এর থেকে বড়, যখন আকাশে প্রথম তারা জ্বলে, আমি জানি লাবণ্য সেখানে হাসছে, আর নীলা নিচে বসে আমার গল্পটা পড়ে। ড্যাশ ড্যাশ ড্যাশ। অল্প মেঘের পিছনে সূর্য। শেষ বাক্য।
ভালোবাসা হয়তো রক্তে লেখা হয় না, হয়তো কাগজে লেখা চিঠিগুলো একদিন ম্লান হয়ে যায়, কিন্তু যে হৃদয় ভালোবাসায় একবার স্পর্শ পায়, সেটা আর কখনো একা থাকে না। এর থেকে বড় হতবুদ্ধি, লাবণ্যর চিঠি কোনো গল্প নয়, এটা এক জীবনের প্রমাণ যে ভালোবাসা সত্যি হলে মৃত্যু তাকে আলাদা করতে পারে না। অন্য অরণ্য পাঠশালা, ভালোবাসা যেখানে শিক্ষা হয়ে ফিরে আসে। নীলার প্রতিজ্ঞা। অরণ্যের মৃত্যুর পর পুরো নরসিংদীর ছোট্ট সেই গ্রামটা যেন নিস্তব্ধ হয়ে গিয়েছিল। যে মানুষ প্রতিদিন নদীর ধারে বসে বাচ্চাদের গল্প বলতো, যে মানুষ ভালোবাসাকে জীবনের মানে বানিয়েছিল, সে আর নেই। নীলা কয়েকদিন কিছুই খেতে পারেনি। দিনরাত শুধু অরণ্যের পুরনো খাতা, চিঠি আর বইগুলো গুছাত। এক রাতে হঠাৎ চাঁদের আলোয় বসে অরণ্যের লেখা শেষ পৃষ্ঠাটা খুলে দেখল। এর থেকে বড়, নীলা, যদি আমি একদিন না থাকি, আমার স্বপ্নগুলোকে ফেলে দিও না। আমি একদিন এমন একটা স্কুল বানাতে চেয়েছিলাম, যেখানে ভালোবাসা শেখানো হবে, শুধু অক্ষরে নয়, আচরণে। নীলার চোখ ভিজে গেল। সেই মুহূর্তে সে ঠিক করল, অরণ্যের স্বপ্ন সে পূরণ করবে। ভালোবাসা ও মানবতার নামে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়বে। ড্যাশ ড্যাশ ড্যাশ। শুরু হলো এক নতুন স্বপ্ন। পরের বছর নীলা নিজের সঞ্চিত টাকায় অরণ্যের পুরনো ঘর আর জমি বিক্রি করে নদীর ধারে একটা ছোট্ট জমি কিনল। সেই জমিতেই তৈরি হল লাবণ্য অরণ্য পাঠশালা। ছোট্ট একতলা ঘর, দরজায় লেখা, এর থেকে বড়, যেখানে শিক্ষা মানে হৃদয়ের আলো। প্রথম দিনেই বারো জন দরিদ্র শিশু ভর্তি হল। নীলা নিজেই পড়ায়, খাবার দেয়, বই দেয়। প্রতিদিন ক্লাসের শুরুতে একটা নিয়ম, সবাই দাঁড়িয়ে বলে, এর থেকে বড়, আমি ভালোবাসব মানুষকে, প্রকৃতিকে, সত্যকে। নীলা জানত, এটাই অরণ্যের চাওয়া ছিল। ভালোবাসা শুধু বলা নয়, শেখানোও যায়। ড্যাশ ড্যাশ ড্যাশ। অরণ্যের উত্তরাধিকার। নীলা প্রতিদিন সকালে একটা চিঠি পড়ে শোনায়। অরণ্যের লাবণ্যর চিঠি থেকে নির্বাচিত অংশ। শিশুরা মনোযোগ দিয়ে শোনে, তারপর নিজেদের গল্প লেখে, যার নাম দেয় আমার প্রিয়জনের জন্য চিঠি। একদিন এক ছোট্ট মেয়ে এসে বলল, এর থেকে বড়, ম্যাডাম, আমি আমার মাকে একটা চিঠি লিখেছি।
আমি চাই তিনি জানুন আমি তাকে ভালোবাসি। নীলা হাসল, চোখ ভিজে গেল। সে বুঝল, অরণ্যের ভালোবাসা এখন এই শিশুদের মধ্যে বেঁচে আছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। লাবণ্যর গাছ। স্কুলের উঠোনে একটা গাছ ছিল, পুরনো আমগাছ, যেটা অরণ্য নিজেই লাগিয়েছিল বহু বছর আগে। নীলা সেটার নাম রাখল লাবণ্যর গাছ। প্রতিদিন বাচ্চারা তার নিচে বসে গান গায়, গল্প শোনে। নীলা বলে, এর থেকে বড়, এই গাছ আমাদের শেখায় ধৈর্য, যেমন অরণ্য স্যার ভালোবাসায় ধৈর্য শিখিয়েছিলেন। বাতাসে গাছের পাতা দুলে ওঠে, মনে হয় যেন কেউ ফিসফিস করে বলছে, এর থেকে বড়, আমি আছি নীলা, আমি আছি এই পাতার ভেতরে। ড্যাশ ড্যাশ ড্যাশ। বিশ বছর কেটে গেছে। লাবণ্য অরণ্য পাঠশালা এখন বড় একটা প্রতিষ্ঠান। ছাত্র সংখ্যা শতাধিক, আর তাদের অনেকে এখন শিক্ষক, কবি, সমাজকর্মী, ডাক্তার। তারা সবাই স্কুলের দেয়ালে লেখা একটা বাক্য মুখস্থ জানে, এর থেকে বড়, ভালোবাসা মরে না, সে আলো হয়ে ফিরে আসে। একদিন টেলিভিশনে সাক্ষাৎকারে সাংবাদিক জিজ্ঞেস করল, এর থেকে বড়, নীলা ম্যাডাম, আপনি কেন স্কুলের নাম রেখেছিলেন লাবণ্য অরণ্য পাঠশালা? নীলা মৃদু হাসল, বলল, এর থেকে বড়, কারণ এই স্কুলটা দুইটা আত্মার ভালোবাসা থেকে জন্ম নিয়েছে। লাবণ্য আর অরণ্য হয়তো নেই, কিন্তু তাদের ভালোবাসা এখন প্রতিটা শিশুর মুখে, প্রতিটা বইয়ের পাতায়, প্রতিটা গাছের ছায়ায়। Dash dash dash. শেষ দৃশ্য। এক বিকেলে নীলা একা নদীর ধারে বসে আছে। হাতে অরণ্যের পুরনো চিঠি, চোখে জল, কিন্তু মুখে শান্ত হাসি। দূরে সূর্য ডুবে যাচ্ছে, নদীর জলে লালচে আলো ঝিলমিল করছে। হঠাৎ হালকা বাতাস বয়ে এলো। নীলা অনুভব করল যেন কেউ পাশে দাঁড়িয়ে আছে। চোখ বন্ধ করে বলল, এর থেকে বড়, অরণ্য, তুমি কি দেখছ? তোমার স্কুল এখন স্বপ্নের থেকেও সুন্দর। বাতাসে এক মিষ্টি গন্ধ, হয়তো লাবণ্যর চিঠির গন্ধই ফিরে এসেছে। নীলা মৃদু হাসল, বলল, এর থেকে বড়, ভালোবাসা তোমাদের নামের মতোই চিরসবুজ হয়ে রইল। লাবণ্য আর অরণ্য। দূরে আকাশে তারা জ্বলছে, নদীর জলে প্রতিফলিত হচ্ছে দুইটা আলোর বিন্দু।
যেন লাবণ্য আর অরণ্য একসাথে হাঁটছে, আর নীলা বসে আছে তাদের গল্পের শেষ প্রান্তে, হৃদয় শান্তি নিয়ে। ড্যাশ ড্যাশ ড্যাশ। উপসংহার। এর থেকে বড় ভালোবাসা কখনো শেষ হয় না। কখনো সেটা চিঠি হয়ে বেঁচে থাকে, কখনো গাছ হয়ে বেড়ে ওঠে, কখনো স্কুল হয়ে শত শত শিশুর হৃদয়ে জন্ম নেয়। এর থেকে বড় অরণ্য আর লাবণ্য আমাদের শিখিয়ে গেছে, ভালোবাসা মানে শুধু একে অপরকে পাওয়া নয়, বরং একে অপরের ভেতর দিয়ে আলো ছড়িয়ে দেওয়া। এর থেকে বড়, যদি পৃথিবী একদিন নিঃশেষ হয়, তবুও একটা লাবণ্য অরণ্য পাঠশালা থেকে যাবে, যেখানে এখনো বাচ্চারা বলে, আমি ভালোবাসবো মানুষকে।